নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা দারুণ চিকেনের রেসিপি। যারা একটু অন্যরকম চিকেন খেতে চাইছো, রোজকার একঘেয়ে চিকেনের ঝোল না খেতে চাইছো বা চিকেন কষা পারছো না খেতে, তারা একবার এইভাবে এই গরমে বানিয়ে দেখো, মুখের স্বাদ তো চেঞ্জ হবেই, আর রোজ রোজ মনে হবে বানিয়ে খাই। তাহলে চলো শুরু করি। এখানে এক কেজি আমি চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে অল্প নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আর সামান্য লেবুর রস দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আপনারা চাইলে এর মধ্যে টক দইও অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু আমি লেবু ইউজ করেছি তাই জন্য টক দইটা আর ইউজ করছি না। লেবু দিলেই চিকেনটা কিন্তু অনেক নরম হয়ে যায়, তাই খুব ভালো করে এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে ম্যারিনেট করে নিলে চিকেন বেশ নরম থাকে। এর মধ্যে কিছু মশলার গুঁড়ো ব্যবহার করছি, সেটা হচ্ছে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে, একটু সময় নিয়ে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনটাকে ঠিক এইভাবে মাখিয়ে রাখছি। চিকেনটার স্বাদ কিন্তু একটু অন্যরকম হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগে। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আর কীরকম টাইপের ভিডিওস দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হতে এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, মাংসের আলু, সেগুলোকে আমি ভেজে নিচ্ছি তেলে। সমস্ত আলুগুলো দিয়ে ভালো করে কিন্তু একটু সময় নিয়ে আলুগুলোকে ভেজে নেব। সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটুখানি কড়া করে ভেজে নেব। আলুগুলোকে দু থেকে তিন মিনিট আমি ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেলে এবার একটা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। সামান্য পরিমাণেই হলুদ ব্যবহার করেছি, হলুদ দিয়ে আলুটা ভাজলে বেশ দেখতেও ভালো লাগে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, হালকা লালচে রং ধরিয়ে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে সেম তেলে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। তার মধ্যে থাকবে এলাচ, লবঙ্গ, দুটো দারচিনি। দুটো এলাচ দিয়েছি, তিন চারটে লবঙ্গ দিয়েছি। এবার ভালো করে আমি ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এখানে দুখানা পেঁয়াজকে একদম সরু সরু করে কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজটাকে আগে ভেজে নিচ্ছি, হালকা ব্রাউনিশ রং ধরিয়ে নেব। হালকা এরকম লালচে রং ধরিয়ে নিতে হবে। এবার রং ধরে গেলে এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। নুন দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। একটা গোটা টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে টমেটোটাকে ভেজে নিতে হবে। টমেটোটা কিন্তু অল্প নুন দিতে হবে যাতে টমেটো নরম হয়ে যায়, আর পেঁয়াজের সাথে একই সাথে ভেজে নিতে হবে। টমেটোটা নরম হওয়া অবধি কিন্তু আমাদেরকে এইভাবে নাড়িয়ে যেতে হবে।
সামান্য নুন দিয়ে দিয়েছি। আর নুন দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটাকে আর টমেটোটাকে একসাথে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কাটা কিন্তু জাস্ট কালারের জন্য, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, বাট অল্প দিলে কিন্তু দেখতে ভালোই লাগে। কাশ্মীরি লঙ্কা দিয়ে দেওয়া হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, বেশ একটা লালচে রং ধরে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই চিকেনটায় বেশি জল ব্যবহার করব না, আর হলুদের পরিমাণটাও কিন্তু আমি কমই রাখবো। এবার সমস্ত মশলাটা চিকেনের সাথে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। এইভাবে একটু সময় নিয়ে কিন্তু কষাবেন। চিকেনটা কষানোর উপরে কিন্তু এই পুরো রেসিপিটা নির্ভর করছে কীরকম স্বাদ হবে। যত ভালো করে কষাবেন দেখতে পাবেন চিকেন থেকে অটোমেটিক্যালি জল বেরোচ্ছে। সামান্য পরিমাণে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিলে কিন্তু চিকেনের একটা দারুণ গন্ধ আসে। বিরিয়ানি না খেলেও মনে হয় বিরিয়ানি খাচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে এভাবে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাই এভাবে কষাতে হবে। মাংস যত সুন্দর করে কষাবে ততই কিন্তু সুন্দর রং ধরবে আর সুন্দর খেতে হবে। এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ভেজে নেওয়া আলুটাও দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু সেরকমভাবে জল ব্যবহার করব না, এই সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি কষিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা থাকবে এটা দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট বাদে ঢাকা তুলে দেখলাম এতটা পরিমাণে জল বেরিয়েছে চিকেন থেকে। চিকেন কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর সাথে আলু একদম নরম হয়ে গেছে। নুনটাও কিন্তু চেক করে নিয়েছি, সবই ঠিক আছে। নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই ঝোলে ফুটলেই কিন্তু একদম টোটাল সেদ্ধ হয়ে যাবে এবং মাংস কিন্তু হাড় থেকে খুলে আসছে। আর বেশি নাড়াচাড়া করবো না। দেখুন আলুও নরম হয়ে গেছে একদম। এটাতে আর কিছু দিতে লাগে না, ব্যাস এটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে জাস্ট একটুখানি দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে ফেলবো। এইভাবে যদি রান্না করা যায় দারুণ টেস্ট হয়। একটা পাত্রে এটাকে ঢেলে এবার সার্ভ করব। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। টাটা।